আসসালামু আলাইকুম, welcome to ঠান্ডাছড়ি চা বাগান। এই রাঙ্গুনিয়ার 3 নম্বর চা বাগান কমপ্লিট, আলহামদুলিল্লাহ। কোদালা চা বাগান, রাঙ্গুনিয়া চা বাগান, ঠান্ডা চা বাগান ছিল, চলে আসছি রানীহাট ঠান্ডা চা বাগানে। তো সবাই ভাই ভাই সবাইকে মিস you. R video footage একটু ডাউন, আমার ভালো একটা ক্যামেরা নাই, মোবাইল নাই, কোনো মতে নাই মতে কানামা দিয়ে কাজ সারা ফেলতেছি। আর উনিয়া ভাই আছে আমার সাথে, চলো সবাই একসাথে। একটু দিয়ে ছবি তুলেছি। আরো না, তুমি আসলে ভালো লাগছে।
গাড়ি দেয় না।
আমি বর্তমান আছি ঠান্ডাছড়ি চা বাগানের ঠিক মাঝ বরাবর, কিন্তু চা বাগান নামে আছে, কামে কিন্তু চা পাতা নাই, কিছুই নাই। মানে বলতে গেলে রাঙ্গামাটি রাঙ্গুনিয়ার ঠিক মাঝামাঝি এই বাগানটা, কিন্তু ওইরকমভাবে গোছানো না, মানে অনেক ভিতরে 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 স্পেস করা করা, অনেক ভিতরে ভিতরে। কিন্তু এখন ওয়েদারটা খুবই ক্লাউড, আর এই ওয়েদারে আর এই ফুটেজ নিয়ে তো আর সম্ভব না। ইনশাল্লাহ নেক্সট কোনো সময় আসবো, সুন্দর একটা ডকুমেন্টারি বানাবো। মূলত হচ্ছে আসার ইচ্ছে ছিল, এসে ঘুরে যাচ্ছি। আর নেক্সট ইনশাল্লাহ আসবো। রানীহাটের কে কে আছে একটু নক দিবেন, আমার অনেক ভাই ব্রাদার আছে আশা করে জানি। আর কি বলার, কিছু তো বলার নাই। বৃষ্টি পড়তেছে আর শহরে হচ্ছে যে রোদ, এই অবস্থা নিয়ে চলতেছি। আর অনেক সুন্দর পরিবেশ লাগতেছে, হালকা বৃষ্টির উপর ঝাপসা। আর thanks for you, my brother. Okay, আল্লাহ হাফেজ। নেক্সট ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে কোনো একটা প্লেসে দেখা হবে। আসসালামু আলাইকুম।